অনেকদিন ধরে ভাবছি একটা অ্যাকোয়ারিয়াম কিনবো, কোথা থেকে কিনলে ভালো হয় বলো তো আপু? তোমার অ্যাকোয়ারিয়ামটা অনেক ভালো লাগছে। আমার এই ভাঙাচোরা কাজ দিয়ে বানানো অ্যাকোয়ারিয়ামটা দেখে একটা আপু এরকম কমেন্ট করো এবং কোথা থেকে কিনবো সাজেস্ট চাই। জোড়াতালি দিয়ে আমার এই অ্যাকোয়ারিয়ামটা অনেকে অনেক পছন্দ করেছে। তো অ্যাকোয়ারিয়াম নিয়ে অনেক রিলস আপলোড করেছি, কিন্তু অ্যাকোয়ারিয়ামের লং ভিডিও আমি এখনো একটাও আপলোড করি নাই। মাছের আমি লং ভিডিও আপলোড করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. অ্যাকোয়ারিয়ামটা দেখতে যতটাই সুন্দর তার পিছনে অনেক শ্রম আছে। এটা কোনো প্রফেশনাল মিস্ত্রিকে দিয়ে বা অ্যাকোয়ারিয়াম যারা বানায় তাদের দিয়ে বানানো না, এটা হচ্ছে আমার পার্সোনাল মিস্ত্রি। আমার শোকেসের কাজটা যখন ভেঙে যায়, ও মনে মনে হয়তো ভেবেছিল এটা দিয়ে একটা অ্যাকোয়ারিয়াম বানিয়ে দেবে, বা আমি মন খারাপ করছিলাম, আমার মন ভালো করার জন্য এই অ্যাকোয়ারিয়ামটা বানিয়ে দেওয়ার উদ্যোগটা ও নেয়। আর এটা যে এত সুন্দরভাবে ও বানিয়ে তুলবে নিখুঁতভাবে, এটা আমি কল্পনাও করতে পারিনি। প্রথমেই ও গ্লাস কাটার নিয়ে আসে, ওটা দিয়ে কাটতে যে আমার ভয় লাগে, কারণ ও তো কোনোদিন কাটেনি, এটা পারবে কি পারবে না বা হাত টাত কেটে যাবে কি। তারপরে ও খুব সুন্দরভাবে কাজটা কেটে ফেলেছিল। দেখেন এটা শেপে কেটে নিয়ে প্রথমে সাইড দিয়ে ও টেপ মেরে নিচ্ছিল, যেন আঠা মারতে গিয়ে অ্যাকোয়ারিয়ামের যে শেপটা সেটা যেন এঁকে বেঁকে না যায়, ওই জন্য আগে টেপ মেরে এটাকে খুব সুন্দরভাবে শক্তভাবে দাঁড় করিয়ে নিচ্ছিল। আইডিয়াটা কিন্তু দারুণ, এতে আঠা মারতে যে কষ্ট কম হয়েছিল এবং এটা দাঁড়িয়েও ছিল খুব সুন্দরভাবে। তারপরে সব দিকে মাপটাপ ঠিকঠাক আছে কিনা এটা মেপে আগে দেখে নিচ্ছিল। অ্যাকোয়ারিয়াম বানানোর সব থেকে কষ্টের পার্ট ছিল এটা, কারণ আমাদের কাছে ব্লু গান ছিল না, এটা বের করতে যে এত কষ্ট হয়েছে। আমি কিন্তু ভিডিও করেছি, কষ্ট হয়েছে ওর বেশি, ওর হাত টাত কাঁপছিল, মানে দেহের পুরো শক্তি দিয়ে আঠাটা বের করা হচ্ছিল। প্রত্যেকটা সুখের পিছনেই তো কষ্ট থাকে, তাই আমাদের এই সুন্দর অ্যাকোয়ারিয়ামের পিছনেও এত কষ্ট লুকিয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আঠাটা লাগাতে যে বারবার হাঁপিয়ে যাচ্ছিল এবং একটু একটু পরে সে হাঁপ নিচ্ছিল, দেখেই বুঝতে পারবেন অবশ্য। আঠা শুকানোর পর এটা হচ্ছে ফাইনাল লুক। আশেপাশে একটু আঠা লেগেও ছিল, ওটা আবার ক্লিন করতে হতো, তারপরেও খুব সুন্দর এসেছিল, কারণ ও তো প্রফেশনাল না। ফার্স্ট টাইম বানিয়ে যে এত সুন্দর শেপ দিয়ে অ্যাকোয়ারিয়ামটা বানাতে পারবে, কাজ কাটতে পারবে, এটা ভেবে আমার অবাক লাগছিল। আশেপাশে যে আঠাগুলো লেগেছিল এগুলো ও ক্লিন করছিল। আর এই যে আমার মেয়ে, এগুলোর সাথে সারাদিন লাফালাফি ঝাপাঝাপি করে আর কি। অ্যাকোয়ারিয়ামের শেপ তো হয়ে গেল, এরপর লাগবে এর পিছনের একটা সিনারি। এটা আমরা কম্পিউটার থেকে সিলেক্ট করে একটা সিনারি নিয়ে এসেছিলাম। এটা লাগানো আবার আরো কষ্ট, কারণ ওই যে মোবাইলের গ্লাস স্ক্রিনের মতো ভিতরে হাওয়া থাকলে এটা ভালোভাবে লাগানো যাবে না। এটা লাগাতে যেও অনেক কষ্ট হয়েছিল, তারপরে ফাইনাল লুকটা অনেক সুন্দর এসেছিল। এই যে সিনারিটা লাগানোর পর কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে অ্যাকোয়ারিয়াম হলো, সিনারি হলো, এবার তো ওর ভিতরে কিছু পাথর দিতে হবে। ও কিছু পাথর কালেক্ট করে এনেছিল, মাঝারি ছোট, ওগুলো চেলে চেলে ধাপে ধাপে আলাদা করে নিচ্ছিল যে কোনগুলো কোন সাইজের। শুধু আমাকে খুশি করানোর জন্য প্রচুর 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 পরিশ্রম করেছে আপনাদের ভাইয়া এই অ্যাকোয়ারিয়ামটা বানানোর জন্য। অ্যাকোয়ারিয়াম হলো, পাথর হলো, এবার তো লাগবে মাছ। আমি মেহেরপুর শখের ঘর থেকে এই মাছগুলো কিনে এনেছিলাম, এর আগের ভিডিও দিয়েছি। তারপর অ্যাকোয়ারিয়াম সাজানোর পালা। এই যে প্রথমে দিয়েছিল ছোট পাথরগুলো, তারপর একটু নদীর মতো শেপ করছিল যে মাঝখান দিয়ে নদী বেয়ে গেছে, এক সাইডে একটা বড় পাহাড়ের মতো একটা শেপ দিয়েছিল, এই যে এই সাইডটা বড় একটা পাহাড়। এরপর তো পানি দিয়ে কাভার করতে হবে। পানি দিতে গেলে পাথরগুলো নড়ে যাচ্ছিল, এই জন্য তেল ঢালা যে মগটা বা কাপটা ওটা দিয়ে পানি ঢালছিল। আইডিয়াটাও কিন্তু দারুণ। তারপরে এবার মাছগুলো পানিতে ছেড়ে দেওয়ার পালা। মাছ ছেড়ে দেওয়ার আগে তো পানিটা একটু প্রসেসিং করে নিতে হবে। ওর ভিতরে অনেক ঔষধ বা মেডিসিন আছে, ওগুলো পানির ভিতরে দিতে হবে, না হলে তো মাছ হঠাৎ করে নতুন পানিতে এসে বেশি দিন বেঁচে থাকতে পারবে না। পানিটা খুব সুন্দর করে প্রিপেয়ার করে নিলে মাছ অনেক দিন বেঁচে থাকবে বা মাছগুলো লাস্টিং করবে, কোনো কিছু হবে না। আমার মাছগুলো কিন্তু সবগুলো বেঁচে আছে, দুইটা মারা গিয়েছে সেটা আমাদের কারণে। যখন মাছের ছাউনিটা দেওয়া হয়েছিল না, রাতের বেলায় মাছ ঝাঁপ মেরে মাটিতে পড়েছিল, ওই জন্য মারা গিয়েছে। ওই যে দেখলেন পানির ভিতর কিছু মেডিসিন দেওয়া হলো, এবার মাছগুলো ছেড়ে দেব। শুধু মাছ ছাড়লেই তো হবে না, অক্সিজেন সেট করতে হবে। অক্সিজেনও আমরা সেট করে নিয়েছিলাম। এই মেশিনটাতে শুধু অক্সিজেনই দেবে না, পানিটাকে ফিল্টার করে দেবে এবং যত নোংরা থাকবে ওটাতে টেনে নেবে এবং ওটা প্রতি মাসে পরিষ্কার করে ফেলতে হবে। এতে পানিটা এত সুন্দর ক্লিয়ার থাকে কি আর বলবো। তো আমাদের অ্যাকোয়ারিয়াম বানানোটা ডান। দেখেন মাছগুলো কি সুন্দর খেলছে। তারপরে বাকি ছিল হচ্ছে ছাউনিটা। আর ছাউনির ভিডিও তো আমি অনেক আগেই আপলোড করেছিলাম। ছাউনি বানানোর জন্য একটা পাইপ কিনে এনেছিল এবং সেই পাইপটাকে এরকম আগুন দিয়ে তাতিয়ে বড় করে খুব সুন্দর একটা ছাদের শেপ দিয়ে ফেলে এবং ফাইনাল লুক হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়াম এটা। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটা একটু লং হয়ে গেল, কষ্ট করে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।